আজকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ৪৩ পৃষ্ঠা আমরা হচ্ছে চতুর্থ অধ্যায়, এই চ্যাপ্টারটার নাম হচ্ছে কোষ বিভাজন ও তার রকমভেদ। এই চ্যাপ্টারের হচ্ছে এই কোষ চক্র নিয়ে আলোচনা করব। সো ভাইয়া, এই কোষ চক্রটা আপনাকে অনেক ভালোভাবে বুঝতে হবে, কারণ আপনি যদি কোষ বিভাজন বুঝতে চান তাহলে এই কোষ চক্রটা বুঝতে হবে। তো ভাইয়া দেখেন, আমরা কিন্তু এর আগের ভিডিওগুলোতে কোষ বিভাজন, তারপর হচ্ছে কোষ বিভাজনের যে তিনটা প্রকার ছিল, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, এর মধ্যে অ্যামাইটোসিস কোষ বিভাজনটা অনেক ডিপলি আলোচনা করছি। সো যারা ওই ভিডিওটা দেখেন নাই, আমি হচ্ছে কমেন্ট বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিব, তারা অবশ্যই দেখে নেবেন, কারণ আমি অনেক বেসিক সহ কনসেপ্টটা একদম একদম ক্লিয়ার করে দিছি। তো দেখেন, আমরা কিন্তু জানি যে ভাইয়া একটা কোষ বিভাজন হয়ে এরকম দুইটা অপত্য কোষের সৃষ্টি করে এবং এই দুইটা অপত্য কোষ থেকে আরও নতুন দুইটা কোষ সৃষ্টি করে, এইভাবে বেসিক্যালি কোষের বিভাজন ঘটে। এখন ভাইয়া কথা হচ্ছে, আমরা যখন অ্যামাইটোসিস কোষ বিভাজন পড়ছিলাম, আমরা কিন্তু জানি ভাইয়া যে অ্যামাইটোসিস কোষ বিভাজন হচ্ছে খুবই সরল একটা কোষ বিভাজন এবং খুব কম সময় লাগে, একটা কোষ থেকে দুইটা, দুইটা থেকে চারটা, হ্যাঁ, খুব তাড়াতাড়ি বিভাজন করে এবং কোনো প্রকার জটিল প্রক্রিয়া নাই, কোনো ধাপ নাই। কিন্তু ভাইয়া আমরা ওই অ্যামাইটোসিস কোষ বিভাজনটা ঘটতো বেসিক্যালি ভাইয়া এককোষী জীবের ক্ষেত্রে, যেমন ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে অ্যামিবা, এগুলো হচ্ছে এককোষী জীব। এই জীবগুলার বংশ বিস্তারের জন্য বা এই জীবগুলার কোষের বৃদ্ধির জন্য অ্যামাইটোসিস প্রক্রিয়াটা। কিন্তু ভাইয়া মাইটোসিস আর মিওসিস কোষ বিভাজনটা ঘটে ভাইয়া বহুকোষী জীবের ক্ষেত্রে। এখন ভাইয়া এই বহুকোষী জীবের ক্ষেত্রে যে মাইটোসিস কোষ বিভাজনটা ঘটে, এই মাইটোসিস কোষ বিভাজন ঘটার যে প্রক্রিয়াটা, এইটা বুঝতে চাইলে আপনাকে অবশ্যই এই কোষ চক্রটা ভাইয়া অনেক ভালো করে, হ্যাঁ, অনেক ভালো করে বেসিক সব কোষ কনসেপ্টে ক্লিয়ার থাকতে হবে। তো আমরা আজকে কোষ চক্র শুরু করব। তো ভাইয়া কোষ চক্র শুরু করার আগে কোষের সংজ্ঞাটা আমি বলে নেই, এরপরে আমরা অনেক বেসিক সহ ডিপলি আলোচনা করব। তো হ্যালো সবাইকে, আমি হচ্ছে মাহমুদুল হাসান। সো দেখেন, কোষ চক্র যে চক্রের মাধ্যমে একটি মাতৃকোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তী সময়ে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে কোষচক্র বলা হয়। তার মানে কোষচক্র হচ্ছে এমন একটা সাইকেল বা এমন একটা চক্র, যে চক্রের মাধ্যমে একটি মাতৃকোষের সৃষ্টি হয় এবং ওই মাতৃকোষটা আস্তে আস্তে যখন একটা হচ্ছে মাতৃকোষের সৃষ্টি হয় বলতে ভাইয়া দেখেন, এই মাতৃকোষটা যে আসছে কই থেকে আসছে, অবশ্যই হচ্ছে ভাইয়া আরেকটা মাতৃকোষ থেকে আসছে। যেমন আমরা যদি এইভাবে বলি যে এটা একটা মাতৃকোষ ছিল, হ্যাঁ, এটা হচ্ছে একটা মাতৃকোষ। এই মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষের তৈরি হয়েছে। অপত্য কোষ মানে হচ্ছে ভাইয়া অপত্য কোষ মানে হচ্ছে ভাইয়া নতুন কোষ, অর্থাৎ এটাকে মেয়ে কোষ বা কন্যা কোষ বলা হয়। তাহলে ভাই দেখেন, এই মাতৃকোষ থেকে যে দুইটা অপত্য কোষ বা কন্যা কোষের তৈরি হয়েছে, এখন এই অপত্য কোষ থেকেও কিন্তু ভাইয়া আরও দুইটা কোষ উৎপন্ন হবে। এখন এই দুইটা কোষ উৎপন্ন হওয়ার আগে ভাইয়া এই কোষটা যখন নতুন হচ্ছে কি হয়েছে ভাইয়া বিভাজন হয়ে তৈরি হয়েছে, তখন কোষটা ছোট ছিল, আস্তে আস্তে কোষটা বড় হবে, কোষের বৃদ্ধি পাবে। হ্যাঁ, বৃদ্ধি পাওয়ার পর পরবর্তী সময়ে এই কোষটা বিভাজন হয়। এই যে চক্রটা ভাইয়া, এটা হচ্ছে কোষ চক্র।
এখন ভাইয়া আপনাকে এইটা বোঝার জন্য আমি দুইটা উদাহরণ টানবো। সো এই উদাহরণ দুটো যদি আপনি ভালো করে বোঝেন, আশা করি কোষচক্র আপনি এখান থেকে বুঝে যাবেন। ধরেন ভাইয়া এটা হচ্ছে ধরেন একটা মা। সো এই মা থেকে যখন দুইটা সন্তান তৈরি হলো, একটু ভালো করে বুঝেন, দুইটা সন্তান তৈরি হলো, দুইটা মেয়ে সন্তান তৈরি হলো, এটা হচ্ছে একটা মেয়ে সন্তান, এটা হচ্ছে আরেকটা মেয়ে সন্তান। এখন ভাইয়া আমরা জানি এই মেয়ে সন্তান দুইটা আস্তে আস্তে বড় হবে, বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার পর এই মেয়ে সন্তান দুইটাকে একসময় বিয়ে দেওয়া হবে, অ্যান্ড then তাদের থেকে কী হবে ভাইয়া আরও দুইটা সন্তানের জন্ম নেবে। তাহলে ভাই একটু চিন্তা করেন তো, যখন এই মায়ের থেকে আপনার দুইটা কন্যা সন্তান জন্ম নিল, হ্যাঁ দুইটা কন্যা সন্তান জন্ম নিল, জন্ম নেওয়ার সাথে সাথে কি ভাইয়া এই কন্যা সন্তানকে বিয়ে দেওয়া হয়? অবশ্যই না। এই কন্যা সন্তান আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে, বড় হতে থাকে। যখন এই কন্যা সন্তানের বয়স 20 থেকে 22 বছর হয়, তখন বেসিক্যালি এই কন্যা সন্তানটাকে বিয়ে দিলে তার থেকে আরও দুইটা সন্তানের জন্ম হয় আর কি। অর্থাৎ আপনি যখন এই কন্যা সন্তানটিকে বিয়ে দিলেন, কখন বেসিক্যালি বিয়ে দেওয়া হয়? যখন কন্যা সন্তান বিয়ের উপযুক্ত, অর্থাৎ সন্তান ধারণের উপযুক্ত হয়, তখন বেসিক্যালি বিয়ে দেওয়া হয় এবং বিয়ে দিলে তার থেকে আরও সন্তানের জন্ম নেয়। তাহলে ভাইয়া একটু দেখেন তো, এই মা কোষ থেকে যখন নতুন দুইটা কন্যা কোষ উৎপন্ন হয়েছিল বা সরি নতুন দুইটা কন্যার জন্ম নিছিল, তখন কি সাথে সাথে বিয়ে দেওয়া হয়েছে? না, অবশ্যই বিয়ে দেওয়া হয় নাই। এই কন্যাটা আস্তে আস্তে বড় হয়েছে, বড় হওয়ার পর যখন 22-20 বছর হয়েছে তখন তাকে বিয়ে দেওয়া হয়েছে এবং তখন এই কোষটা থেকে যখন দুইটা নতুন কোষের দুইটা নতুন সন্তানের জন্ম হয়েছে, তখন আপনি এই কন্যাটা মা হয়ে গেছে না? তাহলে দেখেন তো ভাই, এইখানে এটা কিন্তু আপনার জন্ম নেওয়ার সাথে সাথে বিয়ে দেওয়া হয় নাই, এটা 20 থেকে 22 বছর সময় নেওয়া হয়েছে বিয়ে দেওয়ার জন্য। আস্তে আস্তে এই সময়ে সে বড় হচ্ছে, তারপরে বিয়ে দেওয়া হয়েছে। ঠিক সিমিলার হতে ভাই যদি আপনি চিন্তা করেন, একটা কোষ থেকে ভাইয়া যখন আপনার দুইটা কোষের তৈরি হয় এবং এই কোষ দুইটা তখন আস্তে আস্তে কী করে ভাইয়া আস্তে আস্তে বৃদ্ধি পায়, বৃদ্ধি পাওয়ার পর এখানে ডিএনএ প্রতিলিপন ঘটে এবং ডিএনএ প্রতিলিপন ঘটার সময় এই ডিএনএ প্রতিলিপনে কোনো ভুল আছে কি না এই ভুল সংশোধন হয়। তারপর যখন পরিপূর্ণ হয়ে যায় তখন এইটা আবার বিভাজন করে দুইটা নতুন বা অপত্য কোষের সৃষ্টি করে। তাহলে এটা যদি ভাই মা কোষ হয় বা মাতৃকোষ হয়, এটা থেকে যে দুইটা কোষ জন্ম নিয়েছিল এটা কন্যা কোষ, এবং এই কন্যা কোষটা আস্তে আস্তে বড় হয়ে যখন বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি পাওয়ার পরে যখন আপনার বিভাজনের উপযুক্ত হয়েছে তখন আবার বিভাজন হয়ে দুইটা কোষের তৈরি হয়েছে, তখন কিন্তু ভাইয়া এই কোষটা মা হয়ে গেছে আর এটা কন্যা কোষ হয়ে গেছে। একটু চিন্তা করেন তো ভাইয়া, এই কন্যা কোষটা কি হচ্ছে বিভাজন হওয়ার পরেই কি বিভাজন করে নতুন দুইটা কোষের জন্ম দিছে? অবশ্যই না। এটা সময় নিয়ে আস্তে আস্তে বৃদ্ধি পাইছে, ডিএনএ প্রতিলেপন করার পরে দুইটা কন্যা কোষের জন্ম দেয়। তাহলে ভাইয়া এই যে কোষটা আপনার সময় নিয়ে আস্তে আস্তে বৃদ্ধি পেল বা যে হচ্ছে ডিএনএ প্রতিলিপন করলো, হ্যাঁ প্রতিলিপন করার পর যে নতুন দুইটা কোষের তৈরি করলো, এই সময়টুকুকে বেসিক্যালি বলা হয় ভাইয়া ইন্টারফেস পর্যায়। এখন ইন্টারফেস কি আপনি হয়তো জানেন না, সো এটা বোঝার জন্য আপনাকে আগে বুঝতে হবে যে কোষ চক্রটা প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে ভাইয়া ইন্টারফেস পর্যায়। সো আমি লিখে রাখছি ইন্টারফেস পর্যায়। আরেকটা হচ্ছে ভাইয়া মাইটোসিস পর্যায়। একটু ভাইয়া চিন্তা করেন, কোষ চক্রটাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইন্টারফেস পর্যায়, আরেকটা হচ্ছে মাইটোসিস পর্যায়। এখন এই ইন্টারফেস পর্যায়ে বেসিক্যালি কি ঘটে? ইন্টারফেস পর্যায়ে ভাইয়া প্রস্তুতিমূলক ধাপ, মানে একটা কোষ, যেমন ভাইয়া এই কোষটা বিভাজন হয়ে যখন নতুন দুইটা কোষের জন্ম দিবে বা উৎপত্তি করবে, তখন এই কোষটা অনেক প্রস্তুতিমূলক কাজ করতে হয়। ওই প্রস্তুতিমূলক কাজকে ভাইয়া ইন্টারফেস পর্যায় বলা হয়, ইন্টারফেস পর্যায় বলা হয়। এবং এই ইন্টারফেস পর্যায়ে ভাইয়া 90 থেকে 95% সময় ব্যয় করে। তার মানে ভাইয়া একটা কোষ বিভাজন হওয়ার জন্য যে ইন্টারফেস পর্যায়টা, এই পর্যায়টাকে প্রস্তুতিমূলক পর্যায় বলা হয় এবং এই পর্যায়ে ওই কোষটা 90 থেকে 95 ভাগ সময় ব্যয় করে, অর্থাৎ 100% সময়ের মধ্যে সে ইন্টারফেস পর্যায়ে 95 থেকে হচ্ছে, সরি এটা হবে 90 থেকে 95% সময় ব্যয় করে ইন্টারফেস পর্যায়ে, ঠিক আছে? তাহলে প্রস্তুতিমূলক কাজ করার জন্য বা কোষটা বিভাজন হওয়ার জন্য যে প্রস্তুতি দরকার, ওই প্রস্তুতিটা কোথায় নেয়? ইন্টারফেস পর্যায়ে নেয়। এখন ভাইয়া আর যে মাইটোসিস পর্যায়ে আপনার যদি প্রস্তুতি শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে কোষটা বিভাজনের প্রয়োজন আছে, ওই বিভাজনের জন্য আপনার মাইটোসিস পর্যায়ে প্রয়োজন এবং ওই মাইটোসিস পর্যায়ে মাত্র 5 থেকে 10% সময় লাগে বিভাজন হতে। সো আজকের টপিক আমাদের মাইটোসিস পর্যায় না, আমরা মাইটোসিস পর্যায়টা এই কোষচক্র শেষ করে আমরা ডিপলি আলোচনা করব। সো আজকের টপিকটা হচ্ছে আমাদের কোষচক্রটা। সো ভাইয়া এখন আপনি চিন্তা করেন ইন্টারফেস পর্যায়ে, আপনি কিন্তু এতক্ষণে এইটুকু বুঝে গেছেন যে কোষচক্র দুইটা ধাপে বিভক্ত, একটা হচ্ছে ইন্টারফেস পর্যায় আর একটা হচ্ছে মাইটোসিস পর্যায়। ইন্টারফেস পর্যায়কে প্রস্তুতিমূলক ধাপ বলা হয়, অর্থাৎ একটা কোষ বিভাজন হওয়ার জন্য যে প্রস্তুতি প্রয়োজন ওইটার জন্য সে ইন্টারফেস ধাপ, এবং এই ধাপে সে সব থেকে বেশি সময় ব্যয় করে। এখন ভাইয়া এই ইন্টারফেস পর্যায়কে আবার তিনটা ধাপে ভাগ করা হয়, একটা হচ্ছে G1 অর্থাৎ গ্যাপ 1, আরেকটা হচ্ছে এস পর্যায়, আরেকটা হচ্ছে G2 অর্থাৎ গ্যাপ 2। এস পর্যায়কে সাইনোসিস পর্যায়ে বলা হয়, অর্থাৎ এটার মানে হচ্ছে সমন্বয়। এখন ভাইয়া এইগুলা বোঝার আগে আপনাকে আমি আরেকটু উদাহরণ টানবো, তাহলে আপনি কোষচক্রটা ডিপলি বুঝবেন। আপনি কিন্তু এতক্ষণ এইটা বুঝে গেছেন যে কোষচক্র দুইটা ধাপে হয়, এবং একটা হচ্ছে ইন্টারফেস আরেকটা হচ্ছে মাইটোসিস, এবং ইন্টারফেস ধাপটাকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে। সো এইটা বোঝার জন্য আমি আপনার যদি একটা এক্সাম্পলটা নিই, ধরেন আপনি ক্লাস 7 থেকে 8-এ উঠছেন। সো 8-এর ফাইনাল পরীক্ষা দিবেন, 8-এর ফাইনাল পরীক্ষা হবে ডিসেম্বর মাসে। এখন আপনি জানুয়ারি মাস থেকে এই ডিসেম্বর মাসের যে ফাইনাল FINL final এক্সামটা হবে, এই ফাইনাল এক্সামের জন্য আপনি জানুয়ারি মাস থেকে যে লম্বা একটা প্রিপারেশন নিতেছেন, হ্যাঁ, এখন লম্বা যে প্রিপারেশনটা নিতেছেন, ধরেন এই লম্বা প্রিপারেশনের মধ্যে কি হলো, আপনি জানুয়ারি থেকে ধরেন সেপ্টেম্বর সেপ্টেম্বর মাস থেকে টানা পড়লেন, একটা ভালো প্রিপারেশন দিলেন। এখন সেপ্টেম্বর মাসে আসার পরে আপনি শুনলেন যে আপনার পরীক্ষাটা ডিসেম্বর হচ্ছে না, পরবর্তী মাসের ধরেন হচ্ছে ফেব্রুয়ারি মাসে হবে। তাহলে ভাইয়া আপনি যখন জানলেন যে আপনার পরীক্ষাটা ডিসেম্বর হবে না, ফেব্রুয়ারিতে হবে, তখন আপনি যে কঠোর পরিশ্রম করে পড়ালেখা করতেছিলেন ওই পড়ালেখাটাকে অব্যাহত রাখবেন? অবশ্যই রাখবেন না। আপনি কি করবেন, এই পর্যায়ে এসে আপনি কি করবেন, একটু বিশ্রাম নেবেন। হ্যাঁ, বিশ্রাম নেবেন। বিশ্রাম নেওয়ার পর আপনার যখন পরীক্ষাটা আবার কাছাকাছি চলে আসবে, অর্থাৎ আপনার যখন ফেব্রুয়ারি কাছাকাছি, অর্থাৎ আপনি জানুয়ারি মাসে চলে যাবেন, তখন আপনি কি করবেন, আগের যে পড়াগুলো করছিলেন, এই যে দীর্ঘ জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত যে পড়ালেখা করলেন, এরপর শুনলেন যে পরীক্ষাটা পিছায় গেছে, সো আপনি একটু বিশ্রাম দিলেন। তারপর যখন পরীক্ষাটা আবার কাছাকাছি চলে আসলো, আপনি আগের যে পড়াগুলো সবগুলো কী করবেন ভাইয়া, রিভিশন করবেন না। রিভিশন করে ফাইনালি আপনি যখন এক্সাম দিবেন, এই এক্সাম বেসিক্যালি আপনি 1 থেকে 2 ঘন্টা এক্সাম দিবেন না। ধরেন আপনার ম্যাথ পরীক্ষা ছিল, এই ম্যাথের জন্য আপনি টানা আপনি এতটুকু সময় প্রিপারেশন নেওয়ার পরে শুনলেন আপনার পরীক্ষাটা পিছায় গেল, এই জন্য আপনি একটু বিশ্রাম দিলেন। আবার যখন আপনার পরীক্ষাটা কাছাকাছি চলে আসলো, তখন কী করলেন, আবার সবগুলা পড়া রিভিশন দিয়ে মাত্র 1 থেকে 2 ঘন্টা আপনি কী করবেন, পরীক্ষা দিবেন। এই যে ভাইয়া আপনি একটা লং প্রসেসে আপনি পরীক্ষার জন্য প্রিপারেশন দিলেন, এইটা আপনি মনে করেন যে এটা হচ্ছে ইন্টারফেস। ইন্টারফেস মানে হচ্ছে ভাইয়া প্রস্তুতিমূলক পর্যায়। আর এই যে মাত্র 1 থেকে 2 ঘন্টা পরীক্ষা দিলেন ভাইয়া, এটা হচ্ছে মাইটোসিস পর্যায়। মাইটোসিস অর্থাৎ এই সরি বানান ভুল হয়েছে, মাইটোসিস, এই মাইটোসিস পর্যায়ে আপনার কোষটা বিভাজন হয়, এটাতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 10%। আর এই যে আপনার এত কাহিনী বললাম, এটা হচ্ছে আপনার ইন্টারফেস পর্যায়, এটা হচ্ছে 90 থেকে 95% সময় নেয়। তো ভাইয়া যদি এই এক্সাম্পলটা আপনি বুঝে থাকেন তাহলে কোষ চক্রটা আপনি বুঝবেন। তো কোষ চক্রের চিত্রটা আমি আঁকায় রাখছি। সো ভাইয়া এখন দেখেন এইটা হচ্ছে আমাদের একটা কোষ চক্র। এই কোষ চক্রে বেসিক্যালি কী ঘটে, এটা হচ্ছে ইন্টারফেস পর্যায়। ইন্টারফেস পর্যায় হচ্ছে আপনার এইটা, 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 এই তিনটা মিলাই হচ্ছে ইন্টারফেস, আর এটা একটাই হচ্ছে মাইটোসিস। এখানে জাস্ট কোষ বিভাজন হয়ে যাবে। সো এটা নিয়ে আমরা আজকে আলাপ করবো না, এটা পরবর্তী ভিডিওতে অর্থাৎ এর পরবর্তী টপিক আলোচনা করবো। আজকে আমরা জাস্ট কোষ চক্রটা অর্থাৎ ইন্টারফেসটা অনেক ডিপলি বুঝবো। এখন দেখেন ভাইয়া, এই ইন্টারফেসে আমি কি বলছিলাম যে প্রস্তুতিমূলক পর্যায় একটা কোষ বিভাজন হওয়ার জন্য তার যে সমস্ত ধরনের প্রস্তুতি দরকার সে সেটা এই ইন্টারফেস পর্যায়ে নেয়, এবং এই ইন্টারফেস পর্যায়ে 90 থেকে 95% সময় লাগে, আর মাইটোসিস পর্যায়ে 5 থেকে ভাইয়া 10% সময় লাগে। এখন ভাইয়া দেখেন ইন্টারফেস পর্যায়কে তিনটা ভাগে ভাগ করা হয়, কী কী ছিল, গ্যাপ 1, তারপর হচ্ছে সাইনোসিস অর্থাৎ সমন্বয় পর্যায়, আরেকটা হচ্ছে গ্যাপ 2, এটা হচ্ছে 3 নম্বর পর্যায়। তাহলে এই পর্যায়গুলোতে বেসিক্যালি কোষ কী করে, আমরা যে পড়তেছি এত কিছু বলতেছি এগুলো কিন্তু কোষের চক্র নিয়ে। তাহলে ভাইয়া এই যে ইন্টারফেস পর্যায়ে আমরা তিনটা ভাগে ভাগ করছি বা তিনটা ভাগে ইন্টারফেস পর্যায়টা হচ্ছে কাজ করে, তো ইন্টারফেস পর্যায়ের এই G1 ধাপে বেসিক্যালি কী হয়, এই G1 ধাপে ভাইয়া একটা কোষ বৃদ্ধি ঘটে। বৃদ্ধি ঘটে ভাইয়া বুঝছেন, একটা কোষ যখন একটা মাতৃকোষ থেকে যখন নতুন দুইটা কোষের জন্ম নেয়, আবার এই দুইটা কোষ ভাই কী হবে, একটা সময় বিভাজন করে নতুন দুইটা কোষের জন্ম নেবে না। তাহলে ভাইয়া এই কোষটা যখন হচ্ছে এই মাতৃকোষ থেকে আসলো, এটাকে ভাইয়া কী বলা হয়, মাতৃকোষ বলা হয়। এই মাতৃকোষ থেকে যখন বিভাজন হয়ে নতুন অপত্য কোষের সৃষ্টি হইলো, এই অপত্য কোষটা কী করবে? আস্তে আস্তে ভাইয়া বৃদ্ধি ঘটবে। কি ঘটবে ভাইয়া? বৃদ্ধি ঘটবে। এখন ভাইয়া এই G1 ধাপে যেটা ঘটে, একটা কোষ হ্যাঁ বিভাজন হওয়ার পর যে অপত্য কোষটা হয়, ওই অপত্য কোষটা এই G1 ধাপে কী হয় ভাইয়া? আস্তে আস্তে কোষের বৃদ্ধি ঘটে এবং বৃদ্ধি ঘটার পরে ভাইয়া কী ঘটে? কোষ কী করে চারপাশের যে পরিবেশ আছে ওটা পর্যবেক্ষণ করে কখন হচ্ছে কোষ বিভাজন ঘটবে। যদি কোষ বিভাজন ঘটার বা প্রয়োজন পড়ে তখন কি করে এই G1 থেকে সে এস ধাপে চলে যায়। আর যদি আপনার হচ্ছে কোষ বিভাজনের প্রয়োজন না পড়ে তখন কি করে এই G1 ধাপে কোষটা কি করে ভাই বিশ্রাম করে। যেমন ভাই এখানে বলছিলাম আপনার পরীক্ষা ডিসেম্বর মাসে ছিল, আপনি ধুমায়া পড়তেছিলেন, কিন্তু হঠাৎ শুনলেন যে ফেব্রুয়ারি মাসে আপনার পরীক্ষাটা, তখন আপনি বিশ্রাম শুরু করে দিয়েছেন, ঠিক আছে? ঠিক সিমিলার ওয়েতে ভাই একটা কোষ আপনার G1 ধাপে আইসা কি করে এটা কোষটা আস্তে আস্তে বৃদ্ধি ঘটে। বৃদ্ধি ঘটার পর কোষটা কী করে তার চারপাশের আপনার হচ্ছে পরিবেশটা পর্যবেক্ষণ করে, পর্যবেক্ষণ করে দেখে যে আসলে আমাকে কি এখন বিভাজন হওয়ার প্রয়োজন আছে কিনা বা বিভাজন হওয়ার প্রয়োজন নাই কিনা। যদি বিভাজন হওয়ার প্রয়োজন না থাকে তাহলে এই G1 ধাপে কী করে ভাইয়া কোষটা বিশ্রাম করে। আর যদি প্রয়োজন পড়ে তাহলে এই G1 ধাপ থেকে S1 ধাপে, সরি এস ধাপে সে চলে আসে। তাহলে ভাইয়া আপনি G1 ধাপটা আশা করি এখন পারবেন। তাহলে G1 ধাপে কী ঘটে আপনি কি বলবেন? G1 ধাপে আপনি বলবেন যে G1 ধাপে একটা কোষ বৃদ্ধি ঘটে এবং চারপাশের পরিবেশগুলো সে কী করে পর্যবেক্ষণ করে। যদি কোষ বিভাজন হওয়ার প্রয়োজন না পড়ে তাহলে G1 ধাপে সে একটা কোষ কী করে বিশ্রাম করে এবং যদি প্রয়োজন পড়ে কোষ বিভাজনের তাহলে সে S1 ধাপে চলে যায়, ঠিক আছে? এখন কখন প্রয়োজন পড়ে কখন প্রয়োজন পড়ে না এটা বেসিক্যালি সে কীভাবে বোঝে, ঠিক আছে? এইটা বোঝে প্রোটিনের মাধ্যমে ভাইয়া। কিসের মাধ্যমে? প্রোটিন, ঠিক আছে? প্রোটিন আছে, এই প্রোটিন কি করে কোষচক্রটা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কখন একটা কোষের বিভাজন প্রয়োজন বা কখন প্রয়োজন না, প্রোটিন কি করে ভাইয়া এটা হচ্ছে সংকেত দেয়। তাহলে ভাই আশা করি বুঝতে পারছেন। এখন এস ধাপে কি ঘটে ভাইয়া? এস ধাপে যেটা ঘটে, G1 থেকে এস ধাপে একটা কোষ আসার পর এই এস ধাপে এসে ভাইয়া ডিএনএ প্রতিলিপন ঘটে। কি ঘটে ভাইয়া? ডিএনএ প্রতিলিপন। এখন দেখেন ভাইয়া ডিএনএ প্রতিলিপনটা বুঝতে চাইলে আপনাকে ডিএনএ জিনিসটা বুঝতে হবে। সো এই ডিএনএ সম্পর্কে আমরা ডিপলি আলোচনা করছি, তো আজকে আরেকটু বোঝাচ্ছি। এটা যদি ভাইয়া একটা কোষ হয়, কোষের ভিতরে ভাইয়া নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসের ভিতরে ভাইয়া এরকম কি থাকে, ক্রোমোজোম থাকে। সো এই ক্রোমোজোমগুলা এই ডিএনএ, ঠিক আছে ভাইয়া, এই ডিএনএ দ্বারা এই ক্রোমোজোম তৈরি হয়। এখন এই এস ধাপে গিয়ে কি করে, এই যে ডিএনএ থাকে ভাইয়া ওই ডিএনএর হুবহুব ডিএনএ তৈরি করে এই এস ধাপে এসে, এটাকে ডিএনএ প্রতিলিপন বলা হয়, ঠিক আছে? যে কোষটা আপনার এস ধাপে আসলো ওই কোষের আপনার যে ডিএনএ থাকে ওই হুবহুব ডিএনএ কি করে এখানে প্রতিলিপন করে। প্রতিলিপন করার পরে ভাইয়া কি করে এই এস ধাপ থেকে G2 ধাপে চলে যায়। G2 ধাপ মানে হচ্ছে ভাইয়া মাইটোসিস, অর্থাৎ কোষ বিভাজনের আগের ধাপটা। তো এই G2 ধাপে ভাইয়া কী করে মাইটোসিসের জন্য প্রস্তুতি নেয়, অর্থাৎ মাইটোসিস ধাপে যাবে, কোষ বিভাজন করবে, এইটার প্রস্তুতি সে G2 ধাপে নেয়। কীভাবে নেয়? এই যে ভাইয়া এস ধাপে যে ডিএনএ প্রতিলিপন করলো, এই প্রতিলিপনের জন্য এখানে এসে আর কি যাচাই বাছাই করে যে ডিএনএ প্রতিলিপনের কোনো ভুল হয়েছে কিনা বা কোনো সংশোধনের প্রয়োজন কিনা। যদি ডিএনএ প্রতিলিপনের কোনো ভুল হয়ে থাকে বা সংশোধনের প্রয়োজন, তাহলে সেটা G2 ধাপে কী করে ভাইয়া সংশোধন করে, অ্যান্ড then finally সেটা কই যায়, মাইটোসিস ধাপে যায়, মাইটোসিস ধাপে যায় বিভাজন ঘটে। এখন মাইটোসিস ধাপেও ভাইয়া 5টা ধাপে কী করে একটা কোষ বিভাজন ঘটে। সো এটা নিয়ে পরবর্তীতে আমরা আরও ডিপলি আলোচনা করব। তো ভাইয়া আশা করি আমি আমার সর্বোচ্চটা দিয়ে দিছি যে হচ্ছে আমি বুঝাইতে পারছি কিনা যে কোষ চক্রটা বেসিক্যালি কী ঘটে। তো ফাইনালি ভাইয়া যদি আরেকবার বলি, কোষ চক্রটা হচ্ছে ভাইয়া এটাকে আপনার কোষ বিভাজনে বুঝতে হবে। ফাইনালি কোষ চক্রটাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইন্টারফেস, এই ধাপে কী করে কোষ বিভাজনের জন্য প্রস্তুতিমূলক যে কাজগুলো আছে সেরে নেয়, এবং ইন্টারফেস এই পর্যায়ে আরও তিনটা ভাগে ভাগ করা যায়, গ্যাপ 1 মানে ভাগ হয়েছে, তারপর এস পর্যায় এবং G2 পর্যায়। এই G1 ধাপে কোষের বৃদ্ধি ঘটে, কোষ আশেপাশে পর্যবেক্ষণ করে যে কোষ বিভাজনের প্রয়োজন আছে কি বা প্রয়োজন নাই, প্রয়োজন থাকলে কি করে পরে ধাপে চলে যায়, আর না থাকলে সে বিশ্রাম নেয়। এস ধাপে এসে কি ঘটে ভাইয়া, এস ধাপে এসে ডিএনএ প্রতিলিপন ঘটে এবং ডিএনএ প্রতিলিপন ঘটার পরে সে G2 ধাপে চলে যায়। G2 ধাপে গিয়ে দেখে কি হয়েছে যে S1 ধাপে যে বা এস ধাপে যে আপনার ডিএনএ প্রতিলিপন ঘটছে ওটার কোনো ভুল আছে কি না, যদি ভুল থাকে তাহলে সংশোধন করে সরাসরি মাইটোসিস ধাপে দিয়ে দেয় এবং মাইটোসিস ধাপে যাওয়ার পরে সে কি করে ভাই 5টা পর্যায়ে বা 5টা ধাপে কি করে কোষটা বিভাজন করে। তো ভাই আশা করি বুঝাইতে পারছি। তো আপনার বইতে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আছে। সো আমি যদি একটু আরেকটু বলি, দেখেন তাহলে কোষ বিভাজন কাকে বলে এটা কিন্তু বলা হয়ে গেছে। এখন কোষ চক্র প্রধান দুই ধাপে বিভক্ত, একটা হচ্ছে বিভাজনরত অবস্থাকে মাইটোসিস পর্যায়ে বলা হয়, আরেকটা হচ্ছে প্রস্তুতিমূলক অবস্থাকে ইন্টারফেস বলা হয়। তার মানে বলছি প্রস্তুতিমূলক অবস্থা হচ্ছে ইন্টারফেস আর কোষ বিভাজনরত অবস্থা হচ্ছে মাইটোসিস। এরপরে দেখেন ভাই কোষ চক্রে প্রায় 90 থেকে 95% সময় লাগে ইন্টারফেসে, এটাও বলা হয়েছে, আর বাকি 5 থেকে 10% সময় লাগে মাইটোসিস পর্যায়ে। ইন্টারফেস পর্যায়ে আবার G1 gap 1, তারপর হচ্ছে এস এবং কি গ্যাপ 2, এই তিনটা পর্যায়ে বিভক্ত। এবং G1 ধাপে কী ঘটে ভাইয়া এটা কিন্তু বিস্তারিত আপনাকে বলছি। তারপরে ভাইয়া G2 ধাপে কী ঘটে, এস ধাপে কী ঘটে, এস ধাপে হচ্ছে ডিএনএ প্রতিলিপন পর্যায়, এটা কিন্তু বুঝাইছি। এই পর্যায়ে ডিএনএ প্রতিলিপন হয়ে প্রতিজোড়া ক্রোমোজোম একটি অবিকল প্রতিলিপি তৈরি করে। তার মানে এটা ভাইয়া আপনাকে বলছিলাম যে প্রতিজোড়া ডিএনএ কি প্রতিলিপন হয়ে এই যে ভাইয়া ক্রোমোজোমের কথা বলছি না, এই যে ক্রোমোজোমটা, এটা আমি একটু এখানে দেখাই আরো ভালো করে বুঝবেন। এটা ক্রোমোজোম, এই হুবহুব কি আপনার সরি এরকম ক্রোমোজোম তৈরি করে। ক্রোমোজোম তৈরি করলে এই যে জায়গাটার নাম এটাকে সেন্টিমিয়ার বলা হয়। এই যে বলছে দেখেন প্রতি ক্রোমোজোমের একটি অবিকল প্রতিলিপি তৈরি হয়, সিমিলার মানে এইটা যে ক্রোমোজোম এইরকম, এই যে এটা যে ক্রোমোজোম ভাইয়া, হ্যাঁ এরকম আরেকটা ক্রোমোজোম তৈরি করে, মানে অবিকল দেখতে এরকম, হ্যাঁ এটাই বলছে প্রতিলিপি করে। এরপরে G2 ধাপে প্রতিলিপি কোনো ডিএনএ ভুল থাকলে তার সংশোধন করা হয়। তার মানে বলছি যদি কোনো ভুল থাকলে সংশোধন করা হয়, ঠিক আছে। এটি মাইটোসিস পর্যায়ে শুরু হওয়ার আগের প্রক্রিয়া, এটাও কিন্তু আপনাকে বলা হয়েছে যেটা আগের প্রক্রিয়া। আচ্ছা, এ পর্যায়ে ক্রোমোজোম সঙ্গে তার হুবহু প্রতিলিপি সেন্টিমিটার যুক্ত থাকে এবং তাদের ক্রোমাটিড বলা হয়। তার মানে ভাইয়া এই যে ক্রোমোজোম বলছিলাম, এই ক্রোমোজোম এই যে এই জায়গাটার নাম, এই জায়গাটার নাম হচ্ছে সেন্টিমিয়ার, সেন্টিমিয়ার, এবং এই যে এইটা এবং এইটা, এটার নাম হচ্ছে ভাই ক্রোমাটিড, ঠিক আছে, ক্রোমাটিড।
এটার নাম হচ্ছে ক্রোমাটিড। তো এখানে ভাই বলছে এটার নাম হচ্ছে ক্রোমাটিড বলা হয়, ঠিক আছে। এই যে ক্রোমোজোমের যেখানে যুক্ত থাকে, যেখানে যুক্ত হয়েছে দুইটা ক্রোমোজোম, এই একটা ক্রোমোজোম, এই একটা ক্রোমোজোম যেখানে যুক্ত হয় এটার নাম হচ্ছে কি সেন্টিমিয়ার। আর এই যে এইটা এবং এইটা, এইটাকে বলা হয় ক্রোমাটিড। আচ্ছা, এরপর দেখি ভাই কি বলছে, ক্রোমাটিড বলা হয় G2 পর্যায় শেষ হওয়ার পরে মাইটোসিস নামে প্রকৃত বিভাজন শুরু হয়। তার মানে এই G2 পর্যায় শেষ হলেই ভাইয়া মাইটোসিস আসে এবং প্রকৃত বিভাজন শুরু হয়। এখন ভাইয়া কিভাবে এই কোষচক্রটি নিয়ন্ত্রণ হয় সেটি জেনে রাখা দরকার, কারণ যদি কোষচক্র নিয়ন্ত্রণ ছাড়াই ঘটে তবে কোষগুলো প্রস্তুত হওয়ার আগেই এক পর্যায় থেকে পরবর্তী পর্যায়ে চলে যেতে পারে। এখন কোষ পর্যায়ে যদি বা কোষচক্র যদি না থাকে তাহলে আপনার কোষগুলো প্রস্তুত হওয়ার আগেই এক পর্যায় থেকে আরেক পর্যায়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যেতে পারে, সেটি কোষের জন্য খুবই ক্ষতিকর। এবং যদি এরকমটা ঘটে তাহলে সেটা অবশ্যই কোষের জন্য ক্ষতিকর হবে। কেন ক্ষতিকর হবে একটু দেখি আপনাকে বলি। কোষচক্রের স্বাভাবিক নিয়ন্ত্রণ বেহাল থাকলে ক্যান্সারের মতো ভয়াবহ রোগ হতে পারে। তার মানে কোষচক্রের যে স্বাভাবিক নিয়ম, আগে G1 পর্যায়ে, তারপর S পর্যায়ে যেতে হবে, তারপর G2 পর্যায়ে যেতে হবে, তারপরে মাইটোসিস পর্যায়ে যাবে, এটার ব্যতিক্রম যদি ঘটে তাহলে ক্যান্সারের মতো হচ্ছে ভয়াবহ রোগ হতে পারে। স্বাভাবিকভাবে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে কোষচক্র নিয়ন্ত্রণ কীভাবে হয়, অর্থাৎ কীভাবে কোষ জানতে পারে কখন বৃদ্ধি পেতে হবে, কখন ডিএনএর প্রতিলেপন হতে হবে কিংবা কখন বিভক্ত হতে হবে। এই মাত্র এখানে যেটা বললো এটা কিন্তু আমি আগেই বলছি আপনাকে, এটা প্রোটিন নিয়ন্ত্রণ করে। এখন একটা কোষের কখন বিভাজনের প্রয়োজন বা কখন হচ্ছে আপনার বৃদ্ধির প্রয়োজন, এটা প্রোটিন নিয়ন্ত্রণ করে। যেমন ভাইয়া ধরেন আমার এখানে আর কোষ বিভাজনের প্রয়োজন নাই, কিন্তু ভাইয়া এখানে আমার কাইটা গেল, কাইটা যাওয়ার ফলে এখানে দেখবেন একটা সময় পর রিকভার হয়ে যায়। তার মানে আমার যখন এখানে কাইটা যায়, প্রোটিনগুলা আপনার কোষ চক্রে গিয়া আপনার হচ্ছে সংকেত পাঠায় যে এখানে কাইটা গেছে, সো এখানে কোষ বিভাজনের প্রয়োজন। তারপরে কোষ কী করে আস্তে আস্তে এই তাপটা অতিক্রম করে। সো না কাইটে গেলে তো কোষ বিভাজনের প্রয়োজন নাই। আচ্ছা, তারপর দেখেন, আচ্ছা কই যেন ছিলাম, এই যে কোষচক্র প্রধানত কিছু নিয়ন্ত্রক প্রোটিন দ্বারা নিয়ন্ত্রিত। তার মানে কিছু প্রোটিন আছে যাদের কাজ হচ্ছে নিয়ন্ত্রণ করা কোষচক্রটাকে, ওটা দ্বারা নিয়ন্ত্রিত। এসব প্রোটিন কোষকে এগিয়ে যাওয়ার আগে পূর্ববর্তী ও পরবর্তী সম্পন্ন হয়েছে কিনা সেটা নিশ্চিত করে। তার মানে এই প্রোটিনের কাজ হচ্ছে আপনার এই G1 ধাপটা শেষ করে যখন এই পর্যায়ে যায়, যাওয়ার সময় এই ধাপটা কি পুরোপুরি কমপ্লিট হয়েছে কিনা এটা সে নিয়ন্ত্রণ করে। আবার এই ধাপ থেকে যখন এই ধাপে যায় তখন এই এস ধাপটা কি সে পুরোপুরি কমপ্লিট করছে কিনা, অর্থাৎ ডিএনএ প্রতিলেপন কি সে পুরোপুরি কমপ্লিট করছে কিনা, এইটা কি করে নিয়ন্ত্রণ করে। আচ্ছা, তারপর দেখি এই চক্রের পরবর্তী শুরু হয় বা বিলম্বিত করার জন্য কোষকে সংকেত দিয়ে চক্রটি নিয়ন্ত্রণ করে। বা এই চক্র কি করে আপনার মানে হচ্ছে প্রোটিন কি এই চক্র নিয়ন্ত্রণ করে যে পর্ব শুরু বা বিলম্বিত, যে বেসিক্যালি এখন আপনাকে বৃদ্ধি পেতে হবে, একটা কোষ বৃদ্ধি পেতে হবে বা কোষটা এখন বিশ্রাম নিতে হবে, এই টাইপের যে সংকেতগুলো এটা হচ্ছে ভাই প্রোটিন দেয়। তো ভাইয়া আপনাদেরকে এইখান থেকে যেভাবে কোশ্চেন আসতে পারে, আপনাকে বলবে কোষ চক্র ব্যাখ্যা করো চিত্র মানে আঁকায়, তখন আপনাকে চিত্রটা আঁকাইতে হবে। তারপরে হচ্ছে আপনার ভাইয়া আপনাকে বলবে কোষচক্রের হচ্ছে ইন্টারফেস পর্যায়ে বা ইন্টারফেস ধাপে যে তিনটা ধাপ আছে ব্যাখ্যা করো। তো ভাইয়া আমি আশা করি আপনারা এই ব্যাখ্যাটা দিতে পারবেন, আর কোনো প্রবলেম থাকবে না। তো ভাইয়া নেক্সট ভিডিওতে আমি হচ্ছে মাইটোসিস এই বিভাজনটা নিয়ে আলোচনা করব এবং এই যে আপনার ধাপ আছে, ঠিক আছে, এই যে এই ধাপটা ডিটেলস বুঝাই দেবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন ছিলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের বিজ্ঞান বইয়ের পাশাপাশি আপনাদের হচ্ছে ম্যাথ বই A to Z আপনার প্রত্যেকটা টপিক প্রত্যেকটা পেজ অনেক ডিপলি বেসিক সহ কনসেপ্টগুলো ক্লিয়ার করে দিই। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, কোন স্কুলে পড়েন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের মতো এই পর্যন্তই, টাটা।